এ লয়ে লাইছেন কত?
91।
আই আমরা লাগে তো 2000 কম করে দিচ্ছি, কিলে আমরা ভাই মানে
ছোট সাইজের 60, 70, 80 হাজার টাকার রেঞ্জের যেসব গরুগুলো আছে একটু দাম দর জানবো, কথাবার্তা বলবো। চোয়ারা বাজার থেকে, কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলায় আর কি এই বাজারটা অবস্থিত। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। ও আছি, ভালো আছি।
শিংমাথা তো ভালোই আছে দেখা যাইতেছে। কেমন কি চাইলেন?
দাম চাইছে 95,
95 চাওয়া দাম। দর্শক 95 হচ্ছে এটার চাওয়া দাম আর কি। দাম পাইছেন কত এখন পর্যন্ত?
75 2 কম 80 মূল্য।
75 2 কম 80 পাইছেন। দর্শক 75 2 কম 80 পাইলো বাজারে। আসলে শিংমাথা ভালো আছে মোটামুটি, পাও ভালো দেখা যাচ্ছে। কত কি বলে দিলেন লাস্ট?
90 বলে দিছি, এল যদি 80-র উপরে যাতে বেশি দিলাম।
90। যাই হয় 80-র উপরে গেলে আর কি চিন্তা ভাবনা, যতটুকু আপনার কথায় বুঝলাম আর কি। দর্শক 80-র উপরে আর কি চিন্তা ভাবনা আছে। দর্শক যেটা বললাম, এই মুহূর্তে আর কি মানুষ শিংমাদাওয়ালা মাঝারি সাইজের, মানে যার যেমন বাজেট সেই বাজেটের মধ্যে আর কি দেখে আর কি গরু। কি অবস্থা, কত চাইলে এটা? ওই যে না 92। দর্শক 92 হচ্ছে চাওয়া দাম আর কি। কেমন দাম পাইলা? 70 বলে। দর্শক 70 পর্যন্ত দাম পাইলো আর কি। ছাড়া খেয়ালটা কেমনই? 75 হলে ছাড়ার খেয়াল। দর্শক 75 হলে আর কি ছাড়ার খেয়াল। এই মুহূর্তে একটা জিনিস দেখা যায় কি, হাটে হচ্ছে অনেক মহিলা কাস্টমারও আসে। ভাই কিনছেন নাকি? ও চাইতেছেন? হোয়াটসঅ্যাপে পাঠাই দেন। এই মুহূর্তে হাটে অনেক মহিলা কাস্টমারও দেখা যায়। এই যে এই গরুটার একটু আগে দাম নিলাম, ভিডিও ধারণ করলাম, একজন খালাম্মা দেখতেছিল।
ভালো কথা না। হ্যাঁ হ্যাঁ, 10 টাকা করতে না। হ্যাঁ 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 হ্যাঁ।
খালাম্মা আসসালামু আলাইকুম, কত দাম দিলেন? আরে আপনি বলেন কেন, উনারটা উনি বলুক না। না না ভিডিও আমি এটা কাইটা দেবো, আমি এটা ব্লার করে দেবো।
হালালা জিনিস কিনলে এগো হালালা জিনিস কিনলে এনে টান দিছেন জায়গা আছে ওই বুনি ভবিষ্যতে ওই বুনি শিং মাথা আছে, সবকিছু ঠিক আছে।
দর্শক বললাম না, হাটে আসলে এই মুহূর্তে এই গরুগুলাই আর কি দেখা যায়।
কি অবস্থা ভাইয়া?
আসসালামু আলাইকুম মরম ভাই।
সালাম, আছেন ভালো ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। বুঝলাম না ক্যামেরা যে এদিকে ঘুরায় এই লোক এদিকে যে সামনে ধরে ক্যামেরা, মানে ওটার শখ বেশি।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ
না না, জীবনে তো ক্যামেরা দেই না।
না ক্যামেরা দেন।
আমি বলছি ক্যামেরা ওঠার শখ বেশি।
না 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 না
কত?
কাকা 115
লাখ ভাঙ্গিয়া বেচবানি
আপনার বুঝা মানুষ বা বুঝা কথা নাকি আপনারা গরু কিনি না লোক, আমরা ফালতু মানুষের কাছে 135 দাম চাই, আপনার গরুটা খুলে চান না ওটা মাল
আচ্ছা আমার টিয়া
দর্শক
করলে কি আর কইব না?
নাই।
মোবারক ভাই এটার দাম দিবে দেখি।
বুঝি না কাকা। আপনার লাগে পরিচিত আমার দাম কত দেন ভাই? একবার ফিরিস্তিয়া গরু আপনাদের এদিকের গরু ভাই, ওই জনি মেয়ারে চিনেন নি?
অনার এটা চিনি তো
এই জনি মিয়ার গরু
একবার বাজারে কত?
ধনী মিয়া
তুই কত কইছ?
কিছু লাখ ভাঙ্গিয়া বেচলে কত বেচবা?
না ভাই লাগবে গরুটা খুলে চান না তুই বলছেন না কয়টা আপনারা পরিচিত
না
এজেন্ট ভাই ইয়া 25 সালের সূর্যই দেখা গেল। দর্শক এটা হচ্ছে এই যে মরম ভাইয়ের
না কোনটা গরু ও হিটা লাগে কালার ডিব্বা কালার।
এই যে 70,000 টাকা। কি? হ্যাঁ, এই মহিলা 70,000, সব 70 হাজার, যেটা দেখে
মহিলা 70 কইছে এটা,
না না না
এটাই 70 কয়।
মহিলা কি দিত না তোমার হইতেছে হ্যাঁ।
যাক অসুবিধা নেই,
মহিলা দেখছে না অনেক সকাল ধরে এই যে যেটা দেয় 70 কয় না,
দোনোটা দোনোটা
মানে যেটারে দেয় এটারে 70 কয়।
70 কয়।
হ্যাঁ মোবারক ভাই এটারে আপনাকে দাম দিলেন কত?
আমরা কইছি লাখের নিচে কত বেচবো, এটা তুইলে কথা কইতা।
ভাই কত দিবেন না করলে
85,000 টাকা দাম। আর মহিলা মতো 70 কয় না,
না ইয়া ও
দর্শক
85 না গরু 90,000। যা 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 যা
না ভাই বহুত দশ ভাই না না এত লম্বা দাম চাই
দর্শক মোবারক ভাই হচ্ছে 90 দাম দিয়ে দিল এটার।
যা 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 যা।
না কাকা। মরে কাকা হোক অসুবিধা নাই, কাস্টমার লোক
আমরা 70,000 কইতাম না, ওই এত কইছি যে ওই যা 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 যা।
দেয়া দাঁত দেখছেন নাকি?
দেখছি
চিকিৎসার জন্য সাহায্য ভাই আমার মতো বয়স
এ লয়ে লাইছেন কত?
91।
5 6 7 8 9
দর্শক বিক্রি হয়ে গেল এটা।
হয় না হয় না, ওই এম আর গরু, এম আর গরু।
দর্শক দেখি মহরম ভাই
গণ
1 2 3 4
কততে এটা দেয়।
91 91 না হইছে না।
হয়ে গেছে, হয়েছে না? এই মহরম ভাই আইস দিছে, হয়ে যাবো।
না ভাই হয় না ভাই,
আর দিয়ে দিন,
আরে
ভাই কিনে টেয়াটা তো অন হয়েছে না, তো লাভ না আমার কাকা, লাভ না
আর দিয়ে দিন।
বেচা কিনা টাইম মনে একসাথে দাঁড়াও, এখানে দাঁড়াও।
না স্যার
না কাকা না।
1 লাখ দিতে 1 লাখ 1 লাখ 1 লাখ 1 লাখ 1 লাখ 1 লাখ।
কিনলে 1 লাখ করে আই আপনার লাগে তো 2000 কম করে দিচ্ছি, কিনলে আপনার ভাই মানে না।
যা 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 দে 2000 দিস যা। গ্যারামের গরুটা ভালো হয়েছে,
এই যাত্রা করছি বাজারে গরু পুরো বাজার বাসলে
কত দিছ?
2000 যা গ্যারামের গরুটা যা ভালো হয়েছে।
92।
গৃহস্থ গরু
এতে 1000 লাভ হয়েছে, কইছে 1000 লাভ হয়েছে।
ঠিক আছে,
জায়গা থেকে জায়গা
1000 লাভে।
80 করে লেগে।
দর্শক এটা বিক্রি হলো আর কি 92 দিয়ে। মরম ভাই, ওইটা কি যাত্রী?
হ্যাঁ এটা জার্সি ভাই, আর একটা আছে কেনি ভাই, খেলা ফাইনাল, খেলা ফাইনাল,
খেলা ফাইনাল, খেলা বলে ফাইনাল।
কিরণ হ্যাঁ না এক জোড়া গরু আছে রে, হ্যাঁ তো
খেলা ফাইনাল। হ্যাঁ দাম
কত চাইলেন ভাই এটা?
টিয়া দিব নি তোরে, খুব তোরে বাই দিয়ে লেবে কিন্তু
চাইছি 125, কয়ে দিছি একদম 85,
একদম 50,
এই সুদা টিয়া দিব নি।
একদম 85, একদম 85,
70 দিই,
টিয়া বাইতে নিবি, বাইতে
মূল নাই।
তেমন নাই।
নিবি তো যা যা গরু 80 করে রেখে যা,
এন কত আছে, এন কত আছে না
দর্শক 85 দাম দিয়া দিল আর কি।
দে দিয়া যা বাড়িয়ে দে।
তোর
দর্শক এপাশে হচ্ছে একটা কালোর মধ্যে শিংমাথা ভালো আছে, দেশি কালেকশন। ওই যে
কত দিছে?
7000 67,000 দিছি,
কোনটা এটা? 67।
67,000
দর্শক এটা হচ্ছে 67 দাম দিল, তারপরও দিতেছে না।
72,000 টাকা বলে দিছে। একবার গেলে না 68,000 টাকার জন্য 68,000
আর 9000 দিছে দেয়
68,000 লাভ লাগবে না।
ধরেন না সামনে কি দরকার কত দিছে?
আর দিতেন মারেন।
কত?
8000 68,000।
দর্শক 8000 এটার এই যে টাকা দিল। কত বইলা দিছেন আপনি? 72। দর্শক 72 উনি বলে দিল, এই যে টাকা নিয়ে দাঁড়ায় আছে। দর্শক ফেরত চলে যাচ্ছে। 8000 মানে 68।